দ্বিতীয়বারে মার্কিন যুক্তরাষ্ট্রের নির্বাচিত প্রেসিডেন্ট হওয়ার পর ট্রাম্প সকলেই এবং বিশ্বের বিভিন্ন দেশের মানে রাষ্ট্রীয় প্রধানরা বা রাষ্ট্রের উচ্চ পর্যায়ে যারা ছিলেন তারা মনে করছিল ট্রাম্প এবার নোবেল পুরস্কার পাবেন এবং ট্রাম্প নিজেও হান্ড্রেড পার্সেন্ট আত্মবিশ্বাসী ছিলেন যে তিনি শান্তিতে নোবেল পাবেন। এবং ট্রাম্পের প্রশাসন সহ সকলে যেমন কিছু কিছু মানে অনেক যুদ্ধ এর অবসান ঘটিয়ে শান্তি ফিরিয়ে আনার চেষ্টায়ও তিনি সফল হয়েছিলেন বিধে তিনি এই নোবেল পুরস্কার পাবেন। কিন্তু দুর্ভাগ্যবশত নোবেল পুরস্কার পেয়েছেন ভেনিজুয়েলার বিরোধী দলীয় নেত্রী মারিয়া মাচাদো, তিনি এই নোবেল পুরস্কারটা পেয়েছেন। আর সেই নোবেল পুরস্কারকে কেন্দ্র করে এই অভিযোগ ছুড়ে ফেলে দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প যে পক্ষপাতিত্ব এবং আত্মীয়করণের মধ্য দিয়ে এই শান্তিতে নোবেল পুরস্কারটা দেওয়া হয়েছে। সেজন্য যে অভিযোগ, যে গুরুতর অভিযোগ পেশ করেছেন সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। আমরা পত্রিকার যে কলামে লেখা আছে সেটা একটু পড়ে নিই, এরপরে সংক্ষেপে একটু বিশ্লেষণ করার চেষ্টা করব। এখানে নাখোশ হোয়াইট হাউস, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নোবেল শান্তি পুরস্কার পাওয়ার খায়েশ জানাতে সংকোচ করেননি। বৃহস্পতিবার পর্যন্ত তিনি দাবি করেছেন যে প্রথম এবং দ্বিতীয় মেয়াদে গাজা যুদ্ধ সহ আটটি বৈশ্বিক সংঘাতের সমাধান করেছেন তিনি। এজন্য তিনি শান্তিতে নোবেল পাবার হকদার। ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনার অবসানের জন্য ট্রাম্প ও এ পুরস্কার পেতে পারেন বলে দাবি করেছেন। কিন্তু নোবেল কমিটি ট্রাম্পের সে স্বপ্ন ভেঙে দিয়েছে। এ প্রেক্ষিতে হোয়াইট হাউসের মুখপাত্র স্টিভেন চিউইং ট্রাম্পকে পুরস্কারের জন্য নির্বাচন না করার জন্য নোবেল কমিটির নিন্দা করেছেন। সে উং এক্স এ লিখেছেন, প্রেসিডেন্ট ট্রাম্প শান্তি চুক্তি, যুদ্ধবন্ধ, জীবন রক্ষার কাজ করে যাবেন। তার একটি মানবতাবাদী হৃদয় রয়েছে এবং তার মতো কেউ কখনো নিজের ইচ্ছা শক্তির জোরে পাহাড় নাচাতে পারবে না। এর পুরস্কার ঘোষণার মাধ্যমে নোবেল কমিটি প্রমাণ করেছে যে তারা শান্তির চেয়ে রাজনীতিকেই বেশি গুরুত্ব দেয়। এদিকে ট্রাম্পের শান্তি পুরস্কার জয়ের আকাঙ্ক্ষা সম্পর্কে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে নোবেল কমিটির চেয়ারম্যান জর্গেন ওয়াটনে ফ্রাইটনেস বলেন, আমরা কেবল আলফ্রেড নোবেলের কাজ এবং উইলের উপর ভিত্তি করে সিদ্ধান্ত নিয়ে থাকি। অর্থাৎ ট্রাম্প বিশ্বের প্রায় আটটি রাষ্ট্রের যুদ্ধবিরতি এবং শান্তির কাজ করেছেন। এমনকি আমরা বাংলাদেশে আমরা যারা বসবাস করি, আমরা বহির্বিশ্বের কথা না দেখলেও না বুঝলেও আমরা কিন্তু সাময়িক সময়ের এই কিছুদিন আগে ভারত এবং পাকিস্তানের যে উগ্রবাদিত্ব, যে আগ্রাসন আমরা দেখেছি, আমরা রীতিমতো অবাক হয়েছি যে এটার এই যে যুদ্ধের এই আগ্রাসনের সীমানা মনে হয় পার হয়ে যাবে, তৃতীয় যুদ্ধ শুরু হওয়ার সম্ভাবনা। কিন্তু সেটা যেভাবেই হোক না কেন, ট্রাম্পের যে স্বার্থই হোক না কেন, যে মানে ইস্যুতেই হোক না কেন, ট্রাম্পের হস্তক্ষেপে সেই আগ্রাসন থেকে কিন্তু এই দুটো রাষ্ট্র মুক্তি পেয়েছে, এটা অস্বীকার করার কিছু নেই। অপরদিকে আমরা মনে করছি আমরা আমরা মনে করছি হচ্ছে ট্রাম্প কেন শান্তিতে নোবেল পুরস্কার পায়নি, অন্য সব বাদ, বাংলাদেশ নিয়ে বিশ্বের সকল রাষ্ট্রেরই কিন্তু একটা চিন্তা চেতনা, বিচার বিশ্লেষক যারা আছেন তারা কিন্তু অনেক রিসার্চ গবেষণা করেন। সেই রিসার্চ গবেষণায় যেহেতু মার্কিন যুক্তরাষ্ট্র এই ভারত বাংলাদেশের অশান্তি, বিশ্বের আটটি দেশের যুদ্ধ বন্ধ সহ বিভিন্ন শান্তিতে বিভিন্নভাবে যিনি ভূমিকা অগ্রণী ভূমিকা রেখেছেন এবং সফল হয়েছেন, সেখানে তিনি নিজে বলেছেন এবং বিশ্বের অনেক রাষ্ট্র বলেছে, যদি তার বলাটা যদি ভুল হয়ে থাকে সেটা তার ব্যাপার, এবং এবং তার কথার উপরে ভিত্তি করে বিশ্বের অনেক রাষ্ট্রগুলো সেই মতামত দিয়েছেন যে বাংলাদেশে একটা উগ্রবাদিত্ব, একটি তালেবানি এই মানে সংগঠনের নেতৃত্ব দিচ্ছেন এই ডক্টর মোহাম্মদ ইউনূস। তো সেই ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি আমরা দেখেছি যে তিনি যখন বিজয়ী হয়েছেন তখন কিন্তু শেখ হাসিনা একটা অভিনন্দন লেটার দিয়েছেন প্রধানমন্ত্রী হিসেবে, আবার তিনি সেই অভিনন্দন লেটারটা প্রধানমন্ত্রী হিসেবে গ্রহণও করেছেন। সবকিছু মিলিয়ে বাংলাদেশে যে সংখ্যালঘুদের উপরে নির্যাতন, নিপীড়ন, মানব অধিকার লঙ্ঘন, যেখানে বিশ্বের ইতিহাসে বিরল যে বাংলাদেশের বিচার ব্যবস্থা নেই, বিচার ব্যবস্থা নেই বলতেই চলে, এটা আমার কথা না, সকল আইনজীবী, বিচার বিশ্লেষক এবং সকল রাষ্ট্র সেটা প্রমাণ করেছে যে একটা একুশে আগস্ট গ্রেনেড হামলার মতো মামলা, দশ ট্রাক অস্ত্র মামলা, এমনকি একই সময় তেষট্টিটা জেলায় বোমা বিস্ফোরণের মামলা, সেই মামলাগুলোই নেই। অর্থাৎ বাংলাদেশের অবস্থানে ট্রাম্পের কোনো ভূমিকা না রাখার কারণে তার বিপরীতে এই মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের ভূমিকে ব্যবহার করার জন্য, অর্থাৎ এশিয়া মহাদেশকে তিনি তার কন্ট্রোলে নেওয়ার জন্য, তার নেতৃত্বে পরিচালনার জন্য যে মিশন এবং ভীষণ হাতে নিয়েছে, সেটা কিন্তু শুধু শান্তিতে নোবেল পুরস্কার নয়, বিশ্বের সকল রাষ্ট্রই সেটা অবগত হয়েছে ইতিমধ্যে। সুতরাং তিনি আমার দৃষ্টিকোণ থেকে তিনি এই বাংলাদেশের এই দুর্ধর্ষ অবস্থাকে নীরবে সমর্থন করার মধ্য দিয়েই তিনি এই শান্তিতে নোবেল পুরস্কার থেকে মানে বঞ্চিত হয়েছেন আমার মতামত অনুযায়ী। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে আগামী পর্বে।